আমাদের সব প্যান্ডেল রেডি হয়ে গেছে, আর ডেকোরেটার্সের মাল সব চলে এসেছে, কাল কিছুটা বাকি আছে আসবে।
পুরো ছাদটা করা হয়নি, হাফটা করা হয়েছে। দেখো
আজ কিছুজন আসবে এবং কালকে সবাই আসবে। আমি এখন একটু ফাঁকা পেয়েছি, তাই তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। বাড়িতে কোনো অনুষ্ঠান হলে না খুব ভালো লাগে, সবাই আসবে আর ভীষণ মজা হয়। আজকে আমাদের রান্না হয়েছে ডিম ভাপা আলু দিয়ে একটা সুন্দর রেসিপি।
মধ্যে
এটা হাঁসের ডিম দিয়ে হয়েছে। হাঁসের ডিমকে ভালো করে ফেটিয়ে আর এটাকে টিফিন কৌটোর মধ্যে ওটাকে ভাপা দিয়ে বসিয়েছিলাম, যেরকম কেক বানায় না ওরকম।
ঘি ছড়িয়ে নামিয়ে নেব, ঘি ছড়িয়ে নামিয়ে নেব।
তারপর আদা রসুন পেঁয়াজ দিয়ে একটু রান্না হয়েছিল।
রক্ত বেরোতে পড়েছে, এই তো হাতে দিয়ে রক্ত নিয়ে গেছে।
আর এই দেখো আমাকে ব্লাড নিয়ে গেছে। নামানোর সময় একটু ঘি দিয়ে নামিয়ে নিয়ে নিয়েছিলাম।
হুম আজকে সব এসে গেছে ডেকোরেটর, এইসব পাতা হবে, এসে পড়েছে আর যেহেতু অনুষ্ঠান এসে গেছে, আর আজকে আমাদের রান্না হয়েছে, এখানে হচ্ছে পোস্ত,
বিকেলে পিসি শাশুড়ি চলে আসবে আর গেস্টদের থাকার জন্য। আর এই যে গদি এসে গেছে, বিছানাপত্র, আর এদিকে চেয়ার। আর আমাদের দুপুরে খাওয়ার জন্য আজকে রান্না হয়েছে পোস্ত আর আলু পোস্ত, যেটা আলু পোস্ত ভীষণ ভালো লাগে।
বাটা পোস্ত, আর এটা হচ্ছে মুসুরির ডাল কিছুটা আছে, ঢেঁড়স ভাজা, হুম ঝিঙে, সর্ষে ঝিঙে ঝিঙেটা খুব সুন্দর খেতে কাঁচা লঙ্কা দিয়ে।
আর এটা হচ্ছে মুসুরির ডাল, মানে টমেটো পেঁয়াজ ফোড়ন দিয়ে হয়েছে, আর ঢেঁড়স ভাজা, আর এটা হচ্ছে সর্ষে ঝিঙে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একটা সুন্দর রেসিপি।
আর এটা হচ্ছে ডিম ভাপা, যে ডিম ভাপা করলাম, দেখো এটা হয়েছে।
আর এই হাঁসের ডিমের রেসিপিটা করলাম, বড় সাইজ একটু আলু বা চৌকো করে আলু দিয়েছিলাম, আর ডিম ভাপা।
আর এটা হচ্ছে চিলি। আর যেহেতু বিকেলবেলা সব লোক এসে যাবে, অর্ডার দেওয়া হয়েছে কিন্তু এটা সব দেওয়া হবে না,
আর যেহেতু ওরা চলে আসবে সেজন্য চিলি পনির হয়েছে। তারপর তো মিষ্টি আছে, আর কিছু খাবার অর্ডার দেওয়া হয়েছে। রাত পোহালেই তো আবার সব খাবার তো চলেই আসবে। কাল দুপুরে তো অনেক রকমের রান্না হবে। আর এই যে গরম গরম ভাত। আজ ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।